যে ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগ জানুয়ারি মাসের শেষ দিকেই কর্মসূচি ঘোষণা করেছে। এই মুহূর্তেও আওয়ামী লীগের কর্মসূচি চলমান রয়েছে, কিন্তু কর্মসূচি চলতে দেখে আওয়ামী লীগ যখন 1 তারিখ 1 ফেব্রুয়ারি থেকে কর্মসূচি শুরু করলো এবং সেই কর্মসূচিতে যখন ব্যাপক সাড়া, জনসমর্থন দেশব্যাপী বেরুলো এবং প্রথমত ছিল লিফলেট বিতরণ কর্মসূচি। সেই লিফলেট বিতরণ কর্মসূচিটি সফল, অত্যন্ত সফল হচ্ছিল। কর্মসূচিতে একটু বিস্তারিত বলি যে 1 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি ছিল লিফলেট বা প্রচারপত্র বিতরণ, 6 ফেব্রুয়ারি দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10ই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, 16 ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করেছিল আওয়ামী লীগ। কিন্তু 16ই ফেব্রুয়ারির কর্মসূচিতে একটু রদবদল করে পরবর্তীতে 16ই ফেব্রুয়ারি মশাল মিছিলের কর্মসূচি দিয়েছিল। আওয়ামী লীগের কর্মসূচি কিন্তু এখনো আছে, কিন্তু খানিকটা ঝিমিয়ে পড়েছে, মিয়ে পড়েছে। আওয়ামী লীগের যখন কর্মসূচি চাঙ্গা, কেমন চাঙ্গা হচ্ছে, সরকার ভয় পেয়ে গেল। সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের প্রতি একটা চরম আঘাত হানবার ব্যবস্থা নেওয়া হলো। সরকারের পৃষ্ঠপোষকতায়, সরকারের সমর্থনে আওয়ামী লীগের আতুরঘর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূতিকাগার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন, যেটি পরবর্তীতে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে রূপান্তরিত হয়েছিল, সেই স্মৃতি জাদুঘরটি গত 2024-এর 5 আগস্ট চালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছিল। ভেতর থেকে এই জাদুঘরের আত্মাটা বের করে নেওয়া হয়েছিল, শরীরের মাংসগুলো খুলে নেওয়া হয়েছিল, দাঁড়িয়েছিল একটি কঙ্কাল। সেই কঙ্কালটি ধ্বংস করবার একটি পদক্ষেপ নেওয়া হয়েছিল গত 5 ফেব্রুয়ারি এবং ধ্বংস করা হয়েছে। কঙ্কালটিও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই কঙ্কাল গুঁড়িয়ে দেওয়ার ফলে বাংলাদেশের আপামর জনসাধারণ ব্যথিত হয়েছে, দুঃখ পেয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী তো অবশ্যই দুঃখ পেয়েছে, ব্যথিত হয়েছে। কারণ একই সাথে শুধু 32 নম্বরের কঙ্কাল ভেঙে দেওয়া হয়নি, ভেঙে দেওয়া হয়েছে সেই দিন আওয়ামী লীগ নেতাদের, আওয়ামী লীগ কর্মীদের যেসব বাড়িঘর ছিল সারা দেশে, এমনকি 5 আগস্ট সময়কালে যে বাড়িগুলো পোড়ানো হয়েছে সেগুলোতে আবার বুলডোজারের আঘাত করা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ যে আন্দোলন কর্মসূচি নিয়ে মাঠে নেমেছিল, সেই আন্দোলন কর্মসূচিকে বানচাল করবার জন্য, ভেস্তে দেওয়ার জন্য এই ধরনের সহিংস কর্মসূচি নেওয়া হয়েছিল। সর্বশেষ আরেকটি যেটি ঘটনা ঘটেছে, গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রী আকম মোজাম্মেল হক তার বাসভবনে সমন্বয়ক নামধারী একদল ডাকাত ডাকাতি করতে গিয়েছিল এবং ডাকাতি করতে যাবার কারণে স্থানীয় জনতা তাদেরকে গণধোলাই দিয়েছিল। এই গণধোলাই দেওয়ার ফলে সেই ডাকাতগুলো গুরুতর আহত হয় এবং একজন সম্ভবত সেই ডাকাত দলের একজন মৃত্যুবরণ করে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ডাকাত দলকে পিটুনি দিল স্থানীয় জনতা, এটিকে কেন্দ্র করে সমন্বয়ক নামধারী ডাকাতরা কর্মসূচি দেয়, সরকারের কাছে চাপ প্রয়োগ করে যে এই যে ডাকাতদেরকে যারা মেরেছে তাদেরকে ধরতে হবে। সরকার কি করলো? অপারেশন ডেভিল হান্টের কর্মসূচি জারি করলো, যে ডেভিল হান্ট আজও পর্যন্ত এখন পর্যন্ত চলমান রয়েছে, অর্থাৎ শয়তান সার্চ করবার একটা কর্মসূচি নিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর আগে একাধিকবার একাধিক ভিডিওতে প্রশ্ন করেছি, শয়তান আসলে কে? যে ডাকাতরা ডাকাতি করতে গেছে তারা শয়তান, নাকি শয়তানদের যারা প্রতিরোধ করতে গেল তারা শয়তান? আজকে বাংলাদেশ সত্যিকার অর্থে বাংলাদেশকে এক প্রকার পা উপরে মাথা নিচু করে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। আজকে আমরা এক ঝুলন্ত বাংলাদেশের বাসিন্দা, যার কারণে ডাকাতদেরকে প্রতিরোধ করেছে যে সাধারণ জনগণ, সেই সাধারণ জনগণের প্রতিপক্ষ হয়েছে সরকার। এই মুহূর্তে নানা রকম সহিংসতাপূর্ণ কর্মকাণ্ড চলছে সরকারের তরফে। স্বাভাবিকভাবে আওয়ামী লীগ নেতাকর্মীর মনোবল ভেঙে যাওয়া বা মনোবল একটু দুর্বল হয়ে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই পরিস্থিতিতেও আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগের কি করা উচিত? এখনো কর্মসূচি আছে, এখনো যেটি কর্মসূচি আছে, আজকে যে মুহূর্তে 17 তারিখে আপনাদের সঙ্গে কথা বলছি, 17 তারিখে আওয়ামী লীগের মশাল মিছিলের কর্মসূচি আছে এবং 18 ফেব্রুয়ারি সর্বাত্মক হরতাল, সারা দেশব্যাপী হরতালের কর্মসূচি আছে। মশাল মিছিল কি বাস্তবায়িত হবে? হরতাল কি বাস্তবায়িত হবে? আমি তো মনে করি হওয়া উচিত, কারণ এই মুহূর্তে নীতি নৈতিকতা সম্পন্ন বাংলাদেশে কোনো সরকার নেই। আওয়ামী লীগের নেতাকর্মীর যে মনোবল ভেঙে দিয়েছে, ভেঙে দেওয়ার প্রক্রিয়া প্রতিনিয়ত চলছে, সেখান থেকে ঘুরে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে। বাংলাদেশ আজ এক ভয়ঙ্কর বিপদের সম্মুখীন। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে প্রচলিত, আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ সরাসরি রাজনীতি করতে নানা রকম বাধার সম্মুখীন হচ্ছে। অন্য যারা আছে তারাও কোনো কথা বলে না, তারাও কোনো সোচ্চার নয় যে এই যে একটা অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশে যে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধ চলছে, এর বিরুদ্ধে কেউ টু শব্দটা করে না। তাহলে দায়িত্বটি কার? আওয়ামী লীগের। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, আওয়ামী লীগকে বাতিল করবার স্লোগান দেয়, আওয়ামী লীগকে বাতিল করবার ভাষণ দেয়। আরও কারা ভাষণ দেয়? যাদের যে কোনো একটি নির্বাচনী এলাকায় নির্বাচন করতে যদি যায়, নির্বাচনে যদি প্রার্থী হয়, 500 ভোট পাবে না, এমন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এরকম ভাষণ দেয়। আমরা এই যে দুদিন আগে গত পরশু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলোর যে ঐক্যমত্য একটি বৈঠক হলো, সেই বৈঠক পরবর্তী সময় সাংবাদিকদের সাথে আলাপকালে এমন এমন কিছু রাজনৈতিক দল, প্যাট সর্বস্ব, ওয়ান ম্যান সর্বস্ব রাজনৈতিক দলের নেতাকর্মীদের দেখলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার ভোটহীন, জনসমর্থনহীন আপনারা কারা? আওয়ামী লীগ থাকবে নাকি নিষিদ্ধ হবে এই বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে। কারণ আওয়ামী লীগের ইতিহাস একদিনের ইতিহাস নয়, আওয়ামী লীগের ইতিহাস ৭৬ বছরের ইতিহাস। ১৯৫২ সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে আজকে পর্যন্ত ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর গণ আন্দোলন এবং আজকে ২০২৪-২৫-এর এই যে অত্যাচার নির্যাতন আওয়ামী লীগের শরীরে শরীরে বহন করে চলেছে। আপনি কয়দিন রাস্তায় নেমেছেন, মাঠে নেমেছেন? আপনি যে পেট সর্বস্ব দলের ওয়ান ম্যান একজন রাজনীতিবিদ বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের নেতিবাচক দিক ৭৬ বছরে থাকতে পারে কিছু, এটি অস্বীকার করছি না, কিন্তু বাংলাদেশকে নির্মাণই করেছে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন। অথচ আজকে বাংলাদেশে কারা তাণ্ডব চালাচ্ছে? বাংলাদেশ বিরোধীরা, যারা ৭১-এর স্বাধীনতা বিরোধী ছিল, তারা আজকে তাণ্ডব চালাচ্ছে। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইলেও বাংলাদেশের মানুষ সেটি হতে দেবে না, সেটি ভোটের মাধ্যমে জবাব দিয়ে যাবে। আমি যেটি বলছিলাম যে আওয়ামী লীগ এখন কি করবে, আওয়ামী লীগের আরো ব্যাপকভাবে সংগঠিত হতে হবে, আরো ব্যাপক কর্মসূচি নিয়ে মাঠে থাকতে হবে, এমনকি প্রয়োজনে লাগাতার কর্মসূচি। আপনাকে অ্যারেস্ট করবে, জেলে দেবে, সারা দেশব্যাপী আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্দেশ দিন প্রয়োজনে যে স্বেচ্ছায় কারাবরণ। আপনারা রাজনীতিবিদ, আমি কথা বলছি, অনেকে হয়তো বলবেন যে এভাবে কথা বলা সহজ কিন্তু করা কঠিন। ভাই, আমি তো রাজনীতিবিদ না, আমি তো রাস্তায় গিয়ে আন্দোলন করব না, আমি কখনোই কোনোদিনও কোনো রাজনীতিবিদ ছিলাম না। কিন্তু রাজনীতি পর্যবেক্ষক, রাজনীতি পর্যবেক্ষণের জায়গায় শুধু তাই নয়, আমি একজন রাজনীতি বিজ্ঞানের ছাত্র হিসেবে বলতে চাই, আজকে বাংলাদেশ চূড়ান্ত ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। জাতিসংঘের শান্তিরক্ষী মিশন আসলো বলে ইউনূস সরকার এবং জামাত শিবির গং জাতিসংঘ শান্তিরক্ষী মিশন আসবার সব পথ তৈরি করে ফেলেছে। ইউনূস সরকার কিংবা জামাতগণ এটি বুঝতেও পারছে না কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে। কাজেই এই ব্যর্থ রাষ্ট্র থেকে উদ্ধার করতে এই মুহূর্তে আর কোনো রাজনৈতিক দলকে আমি দেখছি না। আজকে এই যে গতকাল এনবিআর চেয়ারম্যান বলেছেন এক বক্তব্যে, ব্যবসায়ীদের সাথে এক বৈঠকে বলেছেন যে সরকার চাল কিনবার টাকা দিতে পারছে না, ডলার সংকট। সরকার জ্বালানি কিনবার টাকা দিতে পারছে না ডলার সংকটের কারণে। দেশের অবস্থাটা কিন্তু এমন, কর্মসংস্থান ভয়াবহ, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, বাজারে গিয়ে পণ্য পাবেন না। এই মুহূর্তে সবচেয়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পণ্য সয়াবিন তেল, মার্কেট আউট।
সরকার কদিন আগে দেশের শীর্ষস্থানীয় একটি পত্রিকা প্রথম আলোকে দিয়ে একটি রিপোর্ট করিয়েছে যে আমদানি ব্যবস্থা স্বাভাবিক আছে, বিগত বছরের তুলনায় আমদানি স্বাভাবিক হয়েছে, কোনোটা বেশি হয়েছে, কোনোটা কম হয়েছে, অর্থাৎ একটা স্বাভাবিক আছে, স্বাভাবিকতা বোঝাতে চেয়েছে। কিন্তু বাস্তব অবস্থা তো আমরা দেখছি ভিন্ন, বাজারের চিত্র তো দেখছি ভিন্ন। এবং দুই চারজন ব্যবসায়ীদের সাথে আলাপ করে যেটি বুঝছি যে সেটি ব্যবসায়ীরা নিজেদেরকে গুটিয়ে রেখেছে, কখন কি হয় বলা কঠিন। ব্যবসায়ীরা ইনভেস্ট করছে না, আমদানি করছে না, কিন্তু সরকার প্রচার চালাচ্ছে, প্রচারণা চালাচ্ছে, সবকিছু স্বাভাবিক আছে। অনেক আমদানিকারক চলে গেছে, নতুন আমদানিকারক এসছে, এমনটাও বলা হচ্ছে। হয়তো কিছু এসছে, আসতেই পারে, কিন্তু সার্বিক চিত্র তো তেমনটা নয়। বাজারে পণ্যের উপস্থিতি তো অ্যাভেলেবেল নয়। সবকিছু মিলিয়ে দেশ এক ভয়ানক বিপর্যয়ের মুখে। আজকে সত্যিকার অর্থে আওয়ামী লীগকে দায়িত্ব নিতে হবে। আওয়ামী লীগ কোন পর্যায়ে আছে, কি পর্যায়ে আছে, আমরা প্রকাশ্যে সেই অর্থে কোনো সাংগঠনিক কর্মকাণ্ড দেখতে পারছি না। আওয়ামী লীগের বেশিরভাগ কেন্দ্রীয় নেতৃত্ব বিদেশে আছে এবং কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি বাংলাদেশের সারা দেশের তৃণমূল নেতা কর্মীর বেশিরভাগ নেতৃত্বের প্রতি আস্থা নেই। বেশিরভাগ কেন্দ্রীয় নেতৃত্বের ব্যর্থতা, পচন ধরার কারণে আজকে বাংলাদেশে এই অবস্থা। প্রয়োজনে বাংলাদেশের জন্য একটি নতুন আওয়ামী লীগের একটি নতুন ব্যবস্থা, একটি নতুন ইউনিট, পরিচ্ছন্ন মানুষদের অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন দায়িত্ব দিয়ে হলেও এই দলটিকে সংগঠিত করা উচিত এবং আন্দোলনকে সংগঠিত করা উচিত এবং একই সাথে লাগাতার কর্মসূচি থাকা উচিত। অনেকে হয়তো বলবেন যে এখনই আওয়ামী লীগের কর্মসূচি দেওয়ার সময় আসেনি, কবে আসবে? এভাবে যদি চলতে থাকে এভাবেই তো চলবে। আপনি কবে সুদিন আসবে, আপনি কর্মসূচি করবেন, করতে পারবেন, সেই অপেক্ষায় বসে কর্মসূচি দেবেন না, এটি তো হতে পারে না। ওই যে বললাম, সবাই মাঠে নামুন, মাঠে নেমে গ্রেপ্তার, স্বেচ্ছা গণগ্রেপ্তার করতে দিন। রাজনীতি করেন আপনি, আপনি জেলে যাবেন, জেলে থাকবেন। আওয়ামী লীগের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা জানেন না, যিনি 55 বছরের জীবনে 13 বছর জেলে কাটিয়েছেন? চিন্তা করেছেন একবার? কাজে আপনি রাজনীতি করেন, আপনার জেলে যেতে হতে পারে, জুলুম সহ্য করতে হতে পারে। আপনি তো জনসেবার জন্য রাজনীতি করতে এসেছেন, পয়সা কামানোর জন্য তো রাজনীতি করতে আসেননি। যদিও বা অনেকে পয়সা কামানোর জন্য রাজনীতি করতে আসেন, কিন্তু সেই দিনগুলো ভুলে যান, পয়সা কামানোর চিন্তা থেকে বেরিয়ে যান, সেবার জন্য আসুন রাজনীতিতে। রাজনীতিকে মহৎ পেশা হিসেবে বরণ করে নিন, নিয়ে রাজনীতিতে আসুন। আজকে।